Assalamu Alaikum সবাইকে, Naima's Cooking আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি ইউনিক নাস্তা রেসিপি। এক কাপ ময়দা আর আলুর পুরি বা বেলপুরি দুই রকমের স্বাদের বিকালের একটি নাস্তা রেসিপি। চলুন এখন আমরা শুরু করব। নাস্তাটি তৈরি করার জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি, হাফ চামচ কালো জিরা দিয়ে দিলাম, এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, এক চা চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পরে সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিয়েছি হাত দিয়ে। এখন আমি নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। আমার এক কাপ ময়দার জন্য হাফ কাপ পানি লেগেছে। ঢাকা দিয়ে এটাকে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে আমি ছোটো সাইজের পাঁচটি আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি এক চা চামচ ধনে পাতা কুচি, এক চা চামচ চিলি ফ্লেক্স বা স্বাদ অনুযায়ী লবণ নিয়ে নিয়েছি। হাত দিয়ে একটু মিশিয়ে নিলাম এগুলো। এখন আমি আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। আলুগুলো ম্যাশ করার পরে লবণ, চিলি ফ্লেক্স, ধনে পাতা একসাথে মেখে নিয়েছি। এখন ওয়ান থার্ড কাপের মতো আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এগুলো মেখে নিয়েছি। এখন আমি আলু পুরটা থেকে ছোটো ছোটো করে বল করে নিয়েছি। ডোটা দেখে নিয়েছি দশ মিনিট পর। এখান থেকে অর্ধেকটা ডো নিয়ে নিয়েছি, নিয়ে পাতলা একটা রুটি বেলে নিয়েছি, বড় করে পাতলা একটা রুটি বেলে নিয়েছি। এখন আমি একটা গ্লাসের মাধ্যমে রুটিগুলো কেটে নিচ্ছি। আমি কাজটা সহজ করার জন্য গ্লাসের মাধ্যমে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে একটা একটা করে রুটিগুলো বেলে নিতে পারেন। এখন আমি একটা রুটি নিয়ে নিয়েছি, নিয়ে একটা আলুর পুর দিয়ে দিয়েছি, দিয়ে একটু হাত দিয়ে পাতলা করে দিয়েছি। বাড়তি অংশগুলোর মধ্যে একটু পানি লাগিয়ে দিয়েছি। আরেকটা রুটি নিয়ে নিয়েছি, এর মধ্যে শলা দিয়ে আমি একটু আঁক টেনে দিচ্ছি। এটা আমি সুন্দরের জন্য করেছি, এটা না করলেও পুরিগুলো দেখতে আরও অনেক সুন্দর লাগবে। আমি একটু সুন্দর জন্য করেছি। এভাবে করে আমি সবগুলো পুরি বানিয়ে নিচ্ছি। দেখুন, সবগুলো পুরি একইভাবে বানিয়ে নিয়েছি। পুরিগুলো ভাজার জন্য আগে থেকে একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম করে নিয়েছি। এর মধ্যে আমি চারটা পুরি দিয়ে দিয়েছি। এক পাশ হয়ে গেছে, আমি অন্য পাশ উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি পুরিগুলো ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি তেল থেকে উঠিয়ে নিচ্ছি। সেমভাবে সবগুলো পুরি ভেজে নিয়েছি। একটা পুরি নিয়ে একটু আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরে কেমন হয়েছে। উপরেরটা একদম ক্রিস্পি, ভেতরে আলুতে ভরপুর। এভাবে আপনারা পুরিটা বানিয়ে একবার দেখতে পারেন বাসায়। আলু পুরি, বেলপুরি দুইটারই স্বাদ পাবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আশা করি আপনারাও বাসায় ট্রাই করবেন। যদি আমার এরকম সহজ রেসিপিগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। যখন আমি নতুন কোনো ভিডিও আপলোড করব তখন সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন। কোনো প্রশ্ন থাকলে আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।